রবিবার রাজধানী ধলেশ্বরস্থিত পূর্বাগ ক্লাবের ৬৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ এলাকার বিশিষ্টজনেরা। পরে সমাজসেবী রাজীব ভট্টাচার্য বলেন, ক্লাবগুলি বর্তমানে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এবং শীতবস্ত্র বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে। করোনা অতিমারির সময় তারা মানুষের পাশে দাঁড়িয়েছে, যার ফলে বিগত দিনগুলির মতো ক্লাবগুলোর মধ্যে এখন আর শক্তির প্রতিযোগিতা নেই। বিভিন্ন কর্মসূচির আয়োজন করে সমাজের সুষ্ঠু পরিবেশের বাতাবরণ সৃষ্টি করতে বড় ভূমিকা পালন করছে, এমনটাই জানান রাজীব ভট্টাচার্য।
আজকে আমাদের মানে ধলেশ্বরের যে পূর্বা ক্লাব ৬৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ক্লাবের কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ক্লাবের ৬৩তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা, আজকের এই শুভ মুহূর্তে ওনারা ব্লাড ডোনেশন, রক্তদানের মতো মহৎদানে তারা ব্রতী হয়েছেন। আমি ধন্যবাদ জানাই পূর্বা ক্লাবের সমস্ত সকল সদস্য সদস্যা, সভাপতি, সেক্রেটারি যারা রয়েছেন সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সামাজিক কর্মসূচিতে তারা এগিয়ে এসেছে। আগে আমরা দেখতাম যে ক্লাবে ক্লাবে একটা অন্য কম্পিটিশন, অন্য মাত্রা ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে যেটা আমরা দেখছি।
পরবর্তী সময় রক্তদান শিবির পরিদর্শন করেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ আয়োজিত শিবিরে অংশ নেওয়া অন্যান্য বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.